ডিএ চাইতে গিয়ে 22টা মামলা, শিক্ষিত বেকারদের চাকরির জন্য আন্দোলন করে 22টা মামলা, যারা কন্ট্রাকচুয়াল কর্মী তাদের পার্মানেন্ট করার জন্য আন্দোলন করতে গিয়ে 22টা মামলা, হ্যাঁ এমনই হয়েছে। এবং তাকে নিয়ে আজকে সন্ময় স্পিক্সে এলাম। ভাস্কর ঘোষ, পরিচিত মুখ, আপনারা জানেন, সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম নেতৃত্ব দিচ্ছেন যে মানুষটি, টানা লাগাতার শহীদ মিনার ময়দানে বসে রয়েছেন, আন্দোলন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অনশনে বসছিলেন, চেষ্টা করেছেন যদি ওই শহীদ মিনার ময়দান থেকে ভাস্কর ঘোষদের উৎখাত করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নাকের ডগায় গিয়ে পর্যন্ত টানার দুদিন তিন দিন আদালতের অনুমতি নিয়ে সেখানে পর্যন্ত অবস্থানে বসছিলেন। সেই ভাস্করবাবুকে নিয়ে আজকে এলাম। তার ব্যাপারে কলকাতা হাইকোর্টে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ যে রায়টা দিয়েছেন, 30শে এপ্রিল পর্যন্ত তাকে স্পর্শ করতে পারবে না কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ, এক। দ্বিতীয়ত হচ্ছে যে তার বিরুদ্ধে কোনো মামলা করতে গেলে কলকাতা হাইকোর্টে অনুমতি নিতে হবে রাজ্য পুলিশ, অর্থাৎ রাজীব কুমারের পুলিশ এবং মনোজ ভার্মার পুলিশকে। কি লজ্জার একটা ঘটনা বলুন তো, এটা কেন পুলিশের অফিসার হিসেবে আছে রাজীব কুমার, মনোজ ভার্মারা, যে আজকে শেষ পর্যন্ত তারা ভাস্করবাবুর বিরুদ্ধে কোনো মামলা করতে গেলে কোর্টে গিয়ে বলতে হবে হুজুর আমরা ভাস্করবাবুর বিরুদ্ধে মামলা করব। অপরাধ কি লোকটার? লোকটা রিটায়ার্ড কর্মচারী, বর্তমান সরকারি কর্মচারী, তাদের ডিএ নিয়ে লাগাতার আন্দোলন করছেন শহীদ মিনার ময়দানে, চোখে চোখ রেখে কথা বলছেন, দিনের পর দিন মিটিং করেছেন, মিছিল করেছেন, তাদের আন্দোলন ভাঙার জন্য নানান প্রক্রিয়া করেছেন, কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে, দিন রাত উপেক্ষা করে শহীদ মিনার ময়দানে কলকাতা হাইকোর্টে অনুমতি নিয়ে, মিলিটারি অনুমতি নিয়ে তারা বসে আছেন, আন্দোলন করছেন মানুষের হকের অধিকার চাওয়ার জন্য। আর ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তাকে যাতে অ্যারেস্ট করা যায়, কোনো না কোনোভাবে জেলে ঢোকানো যায়, তার লাগাতার চেষ্টা করে যাচ্ছেন নবান্নের ওই ভদ্রমহিলা, ভদ্রমহিলা নয়, নবান্নের ওই মহিলা। আজকের আমরা এই প্রতিবেদনে সরাসরি গিয়েছিলাম, সরাসরি ভাস্করবাবুর সঙ্গে যোগাযোগ করেছিলাম যে কলকাতা হাইকোর্টে কী হলো। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় মামলাটা সওয়াল করেছেন এবং শেষ পর্যন্ত জাস্টিস তীর্থঙ্কর ঘোষ তিনি রায় দিয়েছেন যে কোনোভাবে 30শে এপ্রিল পর্যন্ত ভাস্করবাবুকে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ স্পর্শ করতে পারবে না, এক। দ্বিতীয়ত তার বিরুদ্ধে কোনো রকম মামলা করতে গেলে কলকাতা হাইকোর্টে এসে রাজীব কুমার কিংবা মনোজ ভার্মার পুলিশকে জো হুজুর বলে দাঁড়াতে হবে, কথা বলতে হবে, অনুমতি নিতে হবে। আমি সমস্ত বিষয়টা শোনার পর আমার মনে হলো যে ভাস্করবাবুর সঙ্গে যোগাযোগ করা দরকার। ভাস্কর ঘোষ আমাদের ফোনের উত্তরে কি বললেন একটু শুনুন।
ভাস্করবাবু নমস্কার, সন্ময় বলছি।
নমস্কার দাদা।
বলছি 30শে এপ্রিল পর্যন্ত পুলিশ তাহলে আপনাকে ছুঁতে পারবে না, তাই তো?
হ্যাঁ, মহামান্য আদালতের নির্দেশে সেরকমই এখন রক্ষা কবচ মহামান্য আদালত দিয়েছেন।
হ্যাঁ।
এখন যে রক্ষা কবচ দিয়েছেন সেটা তো একটা রেয়ার কেস, যে সচরাচর সবাইকে দেন না। হয়তো আদালতও এটা বুঝেছেন যে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য অন্যায়ভাবে সরকার বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে ফাঁসাতে চাইছে, সেটা হয়তো বুঝতে পেরেছেন। এবং আজকে একটা ঘটনা ঘটেছে, আমাদের যিনি আইনজীবী ছিলেন তাদেরকে হাওড়া পুলিশ আবার বলেছে আপনারা এক্সটেনশন কেন করাচ্ছেন, আপনারা হিয়ারিং করুন। মানে আরও কোনো মামলা দেওয়া আছে যেগুলোর জামিন নিতে এখনো বাকি আছে, সেরকম কোনো মামলা আছে যেগুলো থেকে তোলার পরিকল্পনা করছে। আমরা একটা মানে তথ্য তল্লাশ করে জানার চেষ্টা করছি যে গোটা রাজ্য জুড়ে কত কেস আমার নামে আছে, কারণ যে ঘটনার সাথে কোনো যোগ নেই সেই ঘটনাতেও আমার নামে কেস দিয়ে মিথ্যা মামলাতে সেগুলোকে মানে জেলে ভরার ফন্দি সরকার করে রেখেছে, যাতে করে।
আপনার বিরুদ্ধে তো মহিলা ঘটিতেও কেস দিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, মহিলা ঘটিতে একাধিক কেস দেওয়া হয়েছে।
আচ্ছা।
এবং আসলে আমার জীবন চর্চাটাই এমন যে মহিলাদেরকে আমি সম্মানের চোখেই দেখি, আমি সেখানে মায়ের আসনে আমি বসিয়ে রাখি।
হুম।
হয়তো ভগবানের কোনো ইচ্ছা আছে যে কারণের জন্য এরকম মানে মিথ্যা অভিযোগ নিতে হয়েছে। যে এমনও অভিযোগ হয়েছে যে
আপনার হাওড়ায় কি হয়েছে আজকে একটু বলবেন? হাওড়ায় পুলিশ কি বলেছে আপনাদের?
হাইকোর্টে হাওড়া পুলিশের কোনো কর্তা ব্যক্তি তারা বলেছেন আমাদের আইনজীবী বিক্রম ব্যানার্জিকে যে আপনারা এক্সটেনশন কেন নিচ্ছেন not to অ্যারেস্টের, আপনারা মামলাটাকে হিয়ারিং করাতে পারেন তো। তখন বিক্রম আমাদের আইনজীবী যিনি আছেন তিনি তার উত্তর দিয়েছেন আর কি।
আচ্ছা।
এবার সেখান থেকে আমাদের সন্দেহ যে আরও কোনো মামলা আছে যেগুলো হয়তো আমরা এখনো পর্যন্ত খবর পাইনি, যে কারণের জন্য জামিন নিতে বাকি আছে।
কটা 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 মামলায় আপাতত আইডেন্টিফাইড?
সেটা প্রায় 22টা মতো,
আচ্ছা।
কিন্তু এখনো পর্যন্ত আরও মামলা আছে বলে আমাদের সন্দেহ হচ্ছে আজকের ঘটনার পরে।
আচ্ছা।
সেটা দেখা যাক, আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে কীভাবে সেগুলোকে বের করা যায় এবং সেখান থেকে জামিন।
আর জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে বোধহয় আপনারা এটা পেলেন, প্রোটেকশনটা পেলেন, তাই তো?
হ্যাঁ, এটা এক্সটেনশন হয়েছে, তার আগে থেকে চলছে আর কি। এটা নবান্নের অভিযান, সে নবান্ন অভিযানে সব থেকে বেশি মামলা আমার নামেই হয়েছিল আর কি।
হুম
মানে কলকাতা এবং হাওড়ার এমন কোনো থানা ছিল না যেখানে আমার নামে মামলা দেয়নি।
হুম হুম
সেখান থেকেই বা তার আগে থেকেই শুরুটা হয়েছে, নবান্নের সময়টাতে অনেক বেশি করে সেটাকে হয়েছে, তারপর থেকেই এটা চলছে আর কি।
হুম হুম হুম। মানে
এবার এখন যেহেতু হাইকোর্টের নির্দেশ আছে যে কোনো মামলা নতুন করে করা যাবে না হাইকোর্টের নির্দেশ ছাড়া, মানে অনুমতি ছাড়া।
হাইকোর্ট কি এই নির্দেশটা দিয়েছে যে আপনার বিরুদ্ধে কোনো মামলা আর করা যাবে না এখন?
হ্যাঁ, দিয়েছে, দিয়েছে।
দিয়েছে।
নতুন কোনো মামলা রাজ্যের যে কোনো থানায় করতে গেলে যদি ব্যাকডেটে না করে তাহলে এরপরে করতে গেলে সেখানে হাইকোর্টের অনুমতি লাগবে।
আচ্ছা, বাহ। আচ্ছা, আজকে আদালতে আপনি উপস্থিত ছিলেন নিজে?
না, আমি আমার যেহেতু একটা হাতে চোট লেগেছে, আমি বাড়িতেই স্কুলে ছিলাম আর কি।
আচ্ছা, তো এবার আপনার মানে আমি বলছি যে সেখানে মানে রাজ্য সরকারের আইনজীবী ছিলেন এই মামলায়?
হ্যাঁ, অবশ্যই ছিলেন।
তারা কন্টেস্ট করেছেন, এটাকে বাধা দিয়েছেন?
হ্যাঁ, তারা চেষ্টা করেছেন কিন্তু আলটিমেটলি সেটা টেকেনি আর কি।
হুম হুম।
কারণ দেখুন, একটা বিষয় তো আছে, এই কথাটা খুব মানে দ্ব্যর্থহীন ভাষাতেই বলা যায় যে এই রাজ্যের মানে প্রতিবাদী মানুষের এখনো পর্যন্ত আশা ভরসার যেটুকু জায়গা টিকে আছে সেটা হলো এই রাজ্যের জনগণ এবং এই রাজ্যের কলকাতা হাইকোর্ট।
হুম হুম হুম
এই দুটি জায়গায় এখনো পর্যন্ত টিকে আছে যেখানে ভরসা করে আমরা লড়াইটা দিতে পারি।
হুম হুম
সেখানে কলকাতা হাইকোর্টের কাছ থেকে এই যে মানে ন্যায় বিচার পাওয়া, সেটা একটা বড় লড়াইয়ের জায়গাটা তৈরি করেই দেয় অবশ্যই।
হুম হুম
আলটিমেটলি প্রশাসন অন্যায় করলেও কলকাতা হাইকোর্ট আছেন যেখানে গিয়ে পরে আমরা অন্তত ন্যায় বিচার মানে পেতে পারি।
হুম। সাবধানে থাকবেন ভাস্করবাবু, আমার বলার কিছু নেই। 22টা মামলা ডিএ চাওয়ার আন্দোলন করতে গিয়ে 22টা মামলা, শুধু ডিএ চাওয়ার আন্দোলন তো নয়, অস্থায়ী কর্মচারীদের পার্মানেন্সি চাওয়া, অপূর্ণ পদগুলোতে শিক্ষিত বা স্কিল লেবারদের তাদের চাকরি চাওয়া, সবই তো আপনাদের এজেন্ডার মধ্যে আছেন। এই
একদম, এবং সেটাই হয়তো সব থেকে বড় এজেন্ডা আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
মানে লোকে ডিএর কথাটা বলেন, কিন্তু আমাদের কাছে আমরা যারা আন্দোলন করছি তাদের
কত বড় খতরনাক শক্তি বলুন তো, নবান্নের 14 তলায় মহিলা বসে আছেন, কত বড় খতরনাক শক্তি।
দেখুন মানে যদি খুব ভালোভাবে যদি বিশ্লেষণ করেন তাহলে বলতে হয় যে মানসিকভাবে অসুস্থ। এবং ওনার
ভাস্করবাবু, আপনি ডিএ চাইতে গিয়ে 22টা, আমি তো মানুষের হয়ে কথা বলতে গিয়ে 16টা মামলার আসামি। আজকে যখন কথা বলছি আপনার সঙ্গে, আজকে আমার চার্জশিটের মানে একটা ফলস ফেক চার্জশিটের জন্য ব্যাঙ্কশাল কোর্টে আমার হাজিরা দেওয়ার কথা। আমি বলছি জীবন মানে যারা কথা বলবে, যারা প্রতিবাদ করবেন, তাদের কপালে কি শুধু এটাই জুটবে? আমি জানি না।
হ্যাঁ, যেহেতু উনি নিজে বলেন যে ওনার নাকি আন্দোলন লগ্নে জন্ম, তাই
মিথ্যা লগ্নে জন্ম, আন্দোলন লগ্নে জন্ম নয়।
না, এটা আমি ওনার কথা ধরেই বলছি আর কি।
প্রতিটি 10টা শব্দের মধ্যে 9টা শব্দ নয়, 10টা শব্দই মিথ্যা কথা বলেন উনি।
তা সেটা উনি ভালো করে বোঝেন যে কারা আন্দোলন করলে পরে বা কারা মুখ খুললে পরে ওনার অসুবিধা হতে পারে, এই জিনিসটা কিন্তু উনি খুব ভালো করে জানেন।
আসলে আপনারা নাকের ডগায় বসে আছেন তো বছরের পর বছর একটা দাবি নিয়ে, এবং সেই দাবিটাকে মানুষের মধ্যে গেঁথে দিচ্ছেন, ফলত তাদের তো পছন্দ হবে না, এটা খুব স্বাভাবিক।
এবং তার থেকে বড় কথা হচ্ছে যে সেই আমাদের আন্দোলনকে উঠানোর জন্য এই 2 বছরের মধ্যে উনি নিজে রেড রোডের ধারে দুবার অবস্থানে বসেছেন, অবস্থানে বসেছেন যে আমাদেরকে উঠাতে হবে।
সাবধানে থাকবেন ভাস্কর বাবু। হ্যাঁ, হুম, নিজে অনশনে বসছিলেন, মনে আছে তো? ওঠাতে হবে, তাও পারেনি।
ওনার 3 দিনের পারমিশন নেওয়ার পরে যখন 13 দিন বসে থাকলেন, তখন উনি ওনাকে যখন মিলিটারি থেকে বলতে গেল তখন উনি বললেন যে ভাস্কর ঘোষরা বসে আছে কি করে, তাদেরকে আগে উঠাও।
হ্যাঁ, হুম,
তা প্রচেষ্টা চলছে, আমরা খুশি এইটাই যে সরকারি কর্মচারী হয়েও এই সরকারের নির্মমতার বিরুদ্ধে যে প্রতিবাদ করা যায়, লড়াই করা যায়, সেটাই রাজ্যের মানুষকে অন্তত দেখাচ্ছে।
হ্যাঁ,
রাজ্যের মানুষ অন্তত শিখুক এবং রাজ্যের মানুষ অন্তত এই দেখে পরে পথে নামুক। এই অন্যায় বেশি দিন চলতে পারে না।
ঠিক আছে, সাবধানে থাকবেন ভাস্কর বাবু, আবার যোগাযোগ হবে আপনার সঙ্গে।
একদম একদম, ধন্যবাদ, শুভরাত্রি।
শুভরাত্রি।